জিমন্যাস্টিক ও উশু খেলায় জেলা বিদ্যালয়ে জেলা দল গঠন। আসন্ন পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমস দু হাজার পঁচিশ উপলক্ষে আজ সারাদিন পুরুলিয়া আমডিহা দুর্গা মন্দির প্রাঙ্গণে জিমন্যাস্টিক ও উশু খেলার পুরুলিয়া জেলা বিদ্যালয়ে জেলা দল বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত বাছাই পর্বে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে জিমন্যাস্টিক খেলায় কুড়ি জন ছাত্রছাত্রী উপস্থিত হয় ও উশু খেলায় পনেরো জন ছাত্রছাত্রী উপস্থিত হয়। উক্ত বাছাই পর্বে তিনটি বিভাগে জিমন্যাস্টিক ও উশু খেলায় মোট চোদ্দ জন ছাত্রছাত্রী আসন্ন রাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। উক্ত বাছাই পর্ব অনুষ্ঠানটি পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের পরিচালনায় ও পুরুলিয়া জেলা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের সাধারণ সম্পাদক শান্তিগোপাল মাহাতো, এক্সিকিউটিভ সহসভাপতি তারকনাথ দত্ত, নির্বাচক সৌমিত্র দুয়ারি, জয়েন্ট সেক্রেটারি হিটলার সিনহা, নির্বাচক শ্যামল ধর, সরোজ সিং মহাপাত্র, নিরুপমা মাহাতো ছাড়াও জেলা জিমন্যাস্টিক ও উশু সংস্থার দুই সাধারণ সম্পাদক এবাদুল হক হালদার ও সঞ্জয় সিং মাহাতো সহ দুই সংস্থার অন্যান্য পদাধিকারগণ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.